আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীত শীতের সকালে সবাইকে স্বাগতম। চলেন আমার সাথে একটা শীতের সকালের শাকসবজির ক্ষেত রেডি করতেছি, দেখাই। আমাদের ছোট্ট একটা ক্ষেত আছে, ওটাতে শীতকালীন শাকসবজি লাগানো চিন্তা ভাবনা করতেছি, তাই রেডি করতেছি। এখান দিয়ে বাচ্চারা যেন পুকুরে না যেতে পারে তাই বেড়া দিছি। বাচ্চারা এখানে পুকুর তো কাছে, এটা আমাদের পুকুর মাশাআল্লাহ সুন্দরী। এখান দিয়ে আমাদের বাড়ির পাশেই জায়গাটা নিয়েছি। প্রত্যেক শীতেই মোটামুটি কিছু না কিছু করি। এবার পানি উঠছিল, বন্যা হয়েছে। বন্যা হওয়ার পর কচুরি জংলা ভরা ক্ষেতের মধ্যে। এখন পরিষ্কার করার জন্য একটা লোক নিছি, আর আমি আছি, আব্বা আছে, দেখি কি করতে পারি। এই যে মাশাআল্লাহ মোটামুটি খারাপ না। এই যে এগুলা কলা গাছ আমাদের বন্যাতে নষ্ট হয়ে গেছে কলা গাছগুলা। ওই যে আমার আব্বু দাঁড়ায় আছে। এই যে ক্ষেতটা রেডি করতেছি, লাল শাক, পুঁই শাক, মূলা শাক, ধনিয়া পাতা, আর যা যা আছে, লাউ গাছ, টমেটো গাছ, বেগুন গাছ লাগাবো এখানে। ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো আমি আস্তে আস্তে। এখন পরিষ্কার কাজ চলতেছে, পরিষ্কার করার পর হয়তো মাটি কোবাতে হবে, কোবানোর পরে তারপর গাছ লাগানো শুরু করব। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। শীতকালীন সকাল খুবই সুন্দর।